আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হুসাইন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক ও শাসন ক্ষমতা ধ্বংস না হওয়া পর্যন্ত গাজায় স্থায়ী যুদ্ধবিরতি হবে না। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি বিবৃতিতে একথা বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স একথা জানিয়েছে। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, হামাসের হাতে জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির জন্য ৩ পর্যায়ের একটি চুক্তির প্রস্তাব করেছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্যের পরেই নেতানিয়াহুর এই মন্তব্য সামনে এলো। নেতানিয়াহু সাফ জানিয়েছে, যুদ্ধ শেষ করার জন্য ইসরায়েলের দেওয়া শর্তে কোনো পরিবর্তন আনা হয়নি। শর্তগুলো হলো হামাসের সামরিক ও শাসন ক্ষমতা ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং গাজা যাতে আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে না দাঁড়ায় তা নিশ্চিত করা। তিনি বলেন, স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে এই শর্তগুলো পূরণের ওপর জোর দিতে থাকবে ইসরায়েল। এই শর্তগুলো পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হবে এমন ধারণাটি একেবারেই ভুল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশানে। আসসালামু আলাইকুম।